আজকে আপনাদের কাছে আমি মায়াজম সম্পর্কে, হোমিওপ্যাথিতে একটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব সবারই খুব পরিচিত একটা শব্দ হচ্ছে মায়াজম। মায়াজম সম্পর্কে বলবো। আমরা সবাই জানি যে মায়াজম হলো রোগের মূল কারণ। মহাত্মা হ্যানিম্যান এই মায়াজম শব্দটার কথা বলে গিয়েছিলেন। তো মায়াজমটা কি না, জীবাণু হলো আমাদের শরীরের একটা উত্তেজক পদার্থ, তো তারা সকল রোগ সৃষ্টি করে। আর যে সকল প্রাকৃতিক এই অদৃশ্য কারণ সমূহ আমাদের এই রোগ উৎপত্তি ঘটায়, অর্থাৎ এই কারণগুলো থেকেই অদৃশ্য যে কারণ, সেই কারণ থেকে আমাদের যে রোগের উৎপন্ন হচ্ছে, উৎপত্তি হচ্ছে, তাকেই আমরা বলছি মায়াজম। মহাত্মা হ্যানিম্যান কি বলেছিলেন যে যাবতীয় রোগ হলো এই মায়াজমের অশুভ প্রভাবের ফলেই সৃষ্টি হয়। মায়াজম শব্দের অর্থ কি? উপবিষ, কলুষ, বাধা, হুম, এই সমস্ত ইত্যাদি। হ্যাঁ, তো যাবতীয় যাবতীয় রোগের কারণই হচ্ছে মায়াজম। তরুণ রোগ, তরুণ পীড়ার ক্ষেত্রে তরুণ মায়াজম, আর আপনার চিররোগ মায়াজম হচ্ছে চিররোগের জন্য দায়ী, চিররোগের প্রভাবে সৃষ্টি হয়। তাহলে এরা এক ধরনের কি বলবো, মানে দানব আর কি। হুম, এরা এক ধরনের দানব। হ্যাঁ, যেমন হচ্ছে আমাদের তোমার কি বলবো, ভীষণ ভয়ঙ্কর এরা। হুম, এরাই হচ্ছে অদৃশ্য রোগ বীজ। হ্যাঁ, এরকে ইংরাজিতে বলতে গেলে বা এখনকার ভাষায় বলতে গেলে কি বলবো না, মাইক্রো অর্গানিজম। তাহলে দেহে, আমাদের দেহে রোগ সংগঠিত হতে গেলে একটা ইনফেকশন অবশ্যই থাকতে হবে। এই ইনফেকশনের এফেক্ট হুম পরবর্তী প্রজন্মে যদি চিররোগ হিসাবে আমরা কোনো কিছু পেতে চাই, তাহলে এর এফেক্ট আমাদের পরবর্তী প্রজন্মতে যেতে হবে, অর্থাৎ জেনারেশন বাই জেনারেশন এটা ট্রান্সফার হওয়ার ক্ষমতা এর থাকতে হবে। তো সবার আগে আমাদের যেটা করতে হবে, আমি মাঝখানে বলে নিই, আমরা জোহান গ্রেগার মেন্ডেল, অর্থাৎ মেন্ডেলের যে বংশগতি, হেরিডিটি সম্পর্কে আমরা জীবনবিজ্ঞান বইয়ে পড়েছিলাম নাইন টেনে। তো আমাদের সেই বংশগতিটা কিন্তু একটু ভালোভাবে পড়ে নিলেই আমরা কিন্তু বুঝতে পারবো যে হোমিওপ্যাথিটা আসল কি বা আমাকে কোন দিকে হাঁটতে হবে, তবে আমরা হোমিওপ্যাথিটাকে খুঁজে পাবো। তাহলে মায়াজমটা কি না, এ কিন্তু যাবতীয় রোগ, যাবতীয় রোগের অশুভ প্রভাবের ফলেই কিন্তু সৃষ্টি হয়। এই মায়াজমের অশুভ প্রভাবের ফলেই কিন্তু রোগটা সৃষ্টি হয়। তাহলে মায়াজম এমন এক ধরনের সমস্যা। তো আমাদের শরীরের যে তিনটে রোগবীজ আছে, চিররোগবীজ যেটা, সেটা হচ্ছে কি না সোরা, সিফিলিস আর সাইকোসিস। এই তিনটে হচ্ছে আমাদের সোরা, সিফিলিস আর সাইকোসিস, এরাই হচ্ছে মূল কারণ। সব থেকে প্রধান কারণ কি না সেটা হচ্ছে সোরা। সোরা হচ্ছে সমস্ত কিছুর জন্য দায়ী। বংশ পরম্পরা এরকম লক্ষ লক্ষ কোটি কোটি মানবদেহের মধ্যেই কিন্তু এই সোরা মায়াজমটা কল্পনাতীতভাবে বেড়ে যাচ্ছে, প্রচণ্ডভাবে বেড়ে যাচ্ছে। তো অসংখ্য এই বিকৃতি, এই অসংখ্য অসংখ্য বিশৃঙ্খলা, হ্যাঁ, যা যন্ত্রণার প্রতিরূপে প্রতিমূর্তিরূপে আমরা দেখতে পাচ্ছি। তাহলে মায়াজম কি না একটা গতিশীল দূষণ, এ কিন্তু ক্রমশ চলতে থাকবে, একটা অঙ্গ থেকে আর একটা অঙ্গ, একটা জেনারেশন থেকে আর একটা জেনারেশন। তাহলে মায়াজমকে বিস্তারিতভাবে যখন আমরা দেখব, বিস্তারিত দৃষ্টিভঙ্গিতে যখন আমরা দেখব, তখন কিন্তু এর মধ্যে কিন্তু আর রোগ বীজটা থাকে না, তখন এটা একটা অবস্থা হয়ে যায়। অর্থাৎ কীরকম না, মায়াজম হচ্ছে যে ব্যক্তি সেই মায়াজমটাকে অর্জন করবে তার শরীরে সেটা শুধুমাত্র রোগ বীজ হিসাবেই থাকবে, কিন্তু যখন সেটা পরবর্তী প্রজন্মে স্থানান্তরিত হবে তখন আর সেটা জীবাণু অবস্থায় থাকবে না। ধরুন কোনো ব্যক্তির একটা সিফিলিস মায়াজম সে অর্জন করলো, তাহলে সেই সিফিলিস মায়াজমটা সে যে কোনোভাবে অর্জন করেছে, দূষিত কোনো সহবাস থেকে অর্জন করেছে, এতে তার সিফিলিস বা অন্যান্য রোগগুলো হলো। সিফিলিস এক ধরনের ঘা, এই ব্যক্তি কুচিকিৎসা সায় দিল, কুচিকিৎসা নিল, নিয়ে সেই সিফিলিস রোগটা আস্তে আস্তে চাপা পড়ে গেল। চাপা পড়ে কি হলো না, ব্যক্তিটার মধ্যে একটা মায়াজম তৈরি করলো, মানে ও একটা জায়গায় শরীরে বাসা বেঁধে রইল, রক্তে ছড়িয়ে পড়লো। আমাদের রক্তমজ্জা বলি, তা সেরকম আমাদের শরীরের মধ্যে এটা আত্মিকভাবে জড়িয়ে গেল, একটা মায়াজম অবস্থা তৈরি করলো। এবং সেই মায়াজম কি হয়ে গেল না, তার শরীরে মনে দেহে শরীরে মনে সবে জায়গায় এফেক্ট করলো, হুম এবং সেটা পরবর্তী প্রজন্মে আস্তে আস্তে চলে যাবে তার থেকে। এবং এটা সাধারণত যায় কিভাবে না সেক্সুয়াল কন্ট্রা রিলেশন থেকে বা এর মাধ্যমেই কিন্তু আমাদের ছড়ায়, রক্তের মাধ্যমে জিনগতভাবে। তাহলে ওই ব্যক্তির জিনগতভাবে এটা ছড়িয়ে পড়লো, ওই জন্য বললাম যে মেন্ডেলের বংশগতিটা আমাদের একটু পড়ে রাখতে হবে। তাহলে কি হলো না, ওই ব্যক্তির সন্তানদের কি হলো না সিফিলিস হবার কি সম্ভাবনা থাকলো, সিফিলিস কি হবে না নাতি নাতনিদের পরবর্তী প্রজন্মে সিফিলিস দেখা দেবে না, সেটা নাও দেখা দিতে পারে। সিফিলিস ব্যক্তির পরবর্তী প্রজন্মে কারোর হয়তো এই রোগটা হলো না, কিন্তু তাদের কি করলো, ওই সিফিলিসটা না হয়ে সিফিলিস রোগের ওই বীজ পরবর্তী প্রজন্ম কি করলো, নানা ধরনের শারীরিক, মানসিক, গাঠনিক, গঠনিক, শরীরের গঠন বাঁকা চোরা, হাড় বাঁকা, হাত পা একটু বাঁকা, কেমন একটু দেখতে, নখগুলো একটু অন্য ধরনের, চামচের মতো উল্টানো চামচের মতো ওভাল আকৃতির, মানে অবতল আকৃতির, ঠিক চা চামচের মতো। তাহলে এই যে রোগ রোগের একটা পরিবর্তন ঘটাবে সব সময়, হ্যাঁ, ঘা হওয়ার টেন্ডেন্সি থাকবে, কারুর ফোড়া হবে, পচন ধরার টেন্ডেন্সি থাকবে, এই এই যে বিষয়গুলো, তাহলে এটা হচ্ছে সিফিলিটিক মায়াজমের মাধ্যমে কোনো ব্যক্তি দেখা যাবে। তবে বংশগতভাবে প্রাপ্ত হওয়ার পর যদি সে ওই একই মায়াজম যদি অর্জন করে সেই ব্যক্তি পরবর্তী প্রজন্মে আর কি দূষিত সহবাসের মাধ্যমে, তাহলে কিন্তু সেই ব্যক্তির কিন্তু সে যদি আবার দূষিত সহবাস করার মাধ্যমে সে সেটা যদি সিফিলিসটা যদি অর্জন করে তাহলে তার ঘা ক্ষত হতে পারে, কিন্তু বংশ পরম্পরায় সে যে অর্জন করলো তাহলে সে মানসিকভাবে তো সিফিলিটিক মায়াজমের হতে পারে, তাহলে সেক্ষেত্রে তার অনেক ডিস্ট্রাকশন ডিজিজ আসতে পারে, এটা একটা হতে পারে। আর একটা ব্যক্তিগতভাবে সে যদি আবার সেই সেক্সুয়াল রিলেশন থেকে তার হতে পারে, সেক্ষেত্রে কিন্তু সিফিলিসটা দেখা আবার দেবে, তাহলে আবার তার পরের বংশে। তাহলে এই যে সিফিলিস ক্ষত বা গনোরিয়ার ক্ষত, এই রোগটা এইভাবে ছড়াতে থাকবে। তাহলে এই যে পরবর্তী অবস্থা মানুষকে কি করবে, সব দিক থেকে পরিবর্তন করবে। তাহলে এটি একটি অবস্থা হয়ে গেল, রোগ বীজ থেকে এটা একটা অবস্থা, মানুষের একটা মানসিক অবস্থা, শারীরিক অবস্থা, গঠনগত অবস্থা পরিবর্তন হলো। তাহলে এই যে এইগুলো ভেবেই আমরা মায়াজমের কথাটা বিবেচনা করব। তাহলে এই আমি একটা মায়াজমের উদাহরণ দিলাম, তাহলে এরকম তিনটে আছে, সোরাসিফিলিক সাইকোটিক সাইকোটিক মায়াজম, এরপর টিউবারকুলার, ক্যান্সারাস, এই যে আস্তে আস্তে বাড়তে থাকছে। হুম এই মায়াজম যখনই এটা গতিশীল অবস্থায় এক অঙ্গ থেকে আর এক অঙ্গে ছড়িয়ে পড়ছে, মানুষ তার সুস্থ অবস্থায় তার শারীরিক যন্ত্রকে বা শক্তিকে বাঁচিয়ে রাখার জন্য একটা স্পিরিচুয়াল যে শক্তি থাকে, সেই ভাইটাল ফোর্স, হ্যাঁ, জৈব শক্তি, স্পিরিচুয়াল ফোর্স, হুম সেই কিন্তু দেহকে পরিচালিত করে। তাহলে বাইরের শত্রুর যখনই আক্রমণ ঘটবে, অদৃশ্য কোনো শত্রুর আক্রমণ ঘটবে, তখনই কিন্তু আমাদের ভাইটাল ফোর্স হুম ক্ষতিগ্রস্ত হবে, নড়ে চড়ে বসবে, তাকে অন্যরকম একটা অনুভূতি আনবে। তাহলে আজ এইটুকুই মায়াজম আমাদের প্রথম পর্ব আমি বললাম, আর হাতে আমার সময় খুব কম, তাহলে পরবর্তী আমি পরের আলোচনায় আবার মায়াজম সম্পর্কে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।